আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু আফসান প্যাটেলের কিন্তু দারুণ কালেকশন নিয়ে আসছি। আর এটা আফসান না, অ্যাকচুয়ালি গ্লিটার করা আছে, খুবই দারুণভাবে করা। আর এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো নিতে চান আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। আর এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ হোলসেল শপ, আপনারা কিন্তু এখানে আসলে সকল প্রকার থ্রি পিস পাইকারিতে কিনতে পারবেন। খুবই চমৎকার ডিজাইন চার্টের মধ্যে রয়েছে। এখানে প্রায় কিন্তু হচ্ছে 60টা ডিজাইন দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই সুন্দর সুন্দর চার্টের মধ্যে থাকবে। আমি একটা ইন ডিটেলসে দেখাবো, বাদবাকি কালার চার্টগুলো ধরে দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন চার্টের মধ্যে কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন। Up to bottom all over ড্রেসটা কিন্তু এরকম থাকবে। ফ্রন্ট ব্যাক দুইটা কিন্তু সেমে পাবেন, সুন্দর করে কিন্তু একটা। আর এগুলো কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, এটা কিন্তু কালো হবে না। যদি আপনি গরম জলে ওয়াশ না করেন কালো হবে না এবং উঠবেও না। খুবই চমৎকার। আর এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টেড থাকছে। আর এই উন্নাটাও কিন্তু আফসান করা আছে, খুবই সুন্দর ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন দুপাট্টাটা একদম নামাজি দুপাট্টা হবে। এগুলোকে কিন্তু হচ্ছে কালামকারি গোল্ড বলা হয়, মানে গোল্ড ডিজাইন যেগুলো। এই যে দেখেন উন্নাটা, উন্নার বহরটা দেখেন একবার, খুবই চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যারা নামাজি উন্না চান নিশ্চিন্তে নিয়ে নেবেন। এগুলো কিন্তু একটু আপনার এই যে দেখেন বর্ডার করা আছে সুন্দর করে চতুর সাইডে, এবং কিন্তু যে পাল্লুটা আছে পাল্লুটা কিন্তু গর্জিয়াস করে করা, খুবই সুন্দর, খুবই চমৎকার চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো এটা কালার থাকছে চারটা। যারা খুচরা নেবেন তারা কিন্তু এক পিস দুই পিস করেও নিতে পারবেন। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই বান্ডেল বাই বান্ডেল নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আর এই যে দেখেন, আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। আর খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন চার্ট। দেখেন কালারগুলো দেখেন একবার, চোখ জোড়ানো কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আমি এটা অ্যাশ কালারটা ধরে দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রত্যেকটা কালার চোখ জোড়ানো। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আর সেট নিতে হলে অবশ্যই আপনাকে 4 পিসের বান্ডিলটি, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে, 4 পিসের বান্ডিলটি নিলেই কিন্তু বুঝতে পারবেন। আর খুব সুন্দর কিন্তু হচ্ছে এখানে একটা গ্লিটার ওয়ার্ক রয়েছে। আর এগুলো কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে সেল করতেছি, মানে প্রিমিয়াম কোয়ালিটির যে ফেব্রিকটা থাকে এই ফেব্রিকের উপর কিন্তু রয়েছে। আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টা থাকবে দেখার মতো। আর সেলোয়ারের সাথে সম্পূর্ণ মানে কম্বিনেশন করেই কিন্তু করা। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের এই প্রিন্টটা কিন্তু দুপাট্টাতে আছে এবং কিন্তু মাঝখানের ডিজাইনটাই খুব চমৎকার একটা চার্টের মধ্যে কিন্তু করা আছে। তো এটা কালার থাকছে চারটা, চারটা কালারই কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, প্রতিটা কালার সুন্দর। যারা সেলের পারপাসে নেবেন আপনারা কিন্তু পুরো বান্ডিল ওয়াইজ নিয়ে নিতে পারেন। আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। কালার কম্বিনেশন দেখেন, প্রতিটা কালার সুন্দর, খুবই চোখ জোড়ানো কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা আরেকটা ডিজাইনে কিন্তু আমরা চলে আসছি। আর খুচরা মূল্যটা থাকছে মাত্র 1200 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা হোলসেলে নেবেন সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা থাকবে। প্রত্যেকটা কামিজে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, 100 ইঞ্চি করে কাপড় দেওয়া আছে সেলোয়ার এবং কামিজে। তার মানে আপনি ধরে নেন প্রায় 2.75 গজ করে কাপড় দেওয়া আছে। আর বহরটাও কিন্তু অনেক বেশি, উন্নার বহরটা কিন্তু মানে এর চাইতে বড় উন্না কোনো থ্রি পিসে থাকে না, এরকম একটা দোপাট্টা পাবেন। যারা বড় উন্নার থ্রি পিস খুঁজেন, আমি এতটুকু বলবো এগুলোর থেকে বড় উন্না কোনোটাই কিন্তু থাকে না। খুবই চমৎকার চার্টের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন চার্ট। এই যে দেখেন, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। সেলোয়ারের সাথে কন্ট্রাস্ট করে দুপাট্টাটা গিয়েছে, দেখার মতো একটা কালেকশন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো এটার চারটা কালার কিন্তু খুব সুন্দর চার্টের মধ্যে রয়েছে। দেখেন, এটা হচ্ছে একটা অ্যাশ ব্লু এর মধ্যে কালেকশন, এটা একটু অরেঞ্জ টাইপের মধ্যে একটা কালার, এটা হচ্ছে একটা বিস্কিট টাইপের কালার। খুবই সুন্দর সুন্দর চার্ট, প্রত্যেকটা চার্ট সুন্দর। আর এখন আমরা চলে যাব আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন চার্টের মধ্যে কিন্তু রয়েছে। প্রতিটা চার্ট কালারগুলো দেখেন একবার, চোখ জুড়ানো কালার, মানে একদম স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রাইসটা থাকছে অনলি 1200 টাকা। যারা অর্ডার করতে চাচ্ছেন এক পিস দুই পিস নেবেন আপনারাও নিতে পারবেন, আর যারা সেলের পারপাসে নেবেন সেট ধরে নিতে হবে। আর অনলাইনে যারা ঘরে বসে অর্ডার করতে চান, ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে, যে কোনোটা পাঠিয়ে আপনার পছন্দের কালারটি নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন। ঢাকার ভিতর যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে যাবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আরও কিন্তু তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই যে দেখেন, এটা একটা কিন্তু সুন্দর একটা পাটোলা প্রিন্টের মধ্যে কিন্তু কালেকশনটা থাকবে, দেখার মতো একটা প্রিন্ট, চোখ জোড়ানো। এই যে দেখেন, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। কামিজটা থাকবে অল ওভার, ফ্রন্ট ব্যাক দুইটা কিন্তু সেম। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা জিগজ্যাগ প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর একটা চার্ট থাকবে। এই যে দেখেন, আর উন্নাটা কিন্তু খুবই সুন্দর, নাইস। যারা পাটোলা প্রিন্ট পছন্দ করেন নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে কিন্তু একদমই একটা হালকা টাইপের যে ইয়েলোটা হয়, ক্যামেরা হয়তো অনেক সময় এগুলো ক্যাটক্যাটা আসে, তো এটা কাঠালি ইয়েলোর কম্বিনেশনে কিন্তু করা আছে। খুবই সুন্দর চমৎকার। এগুলো ড্রেসগুলো যখন ডিজাইন করে বানাবেন দেখার মতো একটা কালেকশন হবে। আর এইগুলো দিয়ে কিন্তু ডিজাইন না করে বানাইলে কিন্তু মানে হচ্ছে আপনি এটা সৌন্দর্যটা বুঝবেন না। টেলারকে বলবেন, এখানে কিন্তু প্যানেল আছে এবং পাশাপাশি সেলোয়ারের পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, যে কোনোভাবে আপনারা ডিজাইন করে নিতে পারবেন। চাইলে একটা মানে কুচি ছাড়া গোল জামা যারা পছন্দ করেন আপনারা কিন্তু একটা গোল জামা বানায় ফেলতে পারবেন, মানে এত পরিমাণ কাপড় দেওয়া আছে। চারটা কালারই কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তো আমরা কিন্তু ভিডিওর একদমই লাস্ট পর্যায়ে লাস্ট যে দুইটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা আর একটা ডিজাইন, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। প্রাইসটা থাকছে খুচরা মূল্য মাত্র 1200 টাকা। যারা হোলসেলে নেবেন, হোলসেলে যারা নেবেন তারা কিন্তু হচ্ছে সেট বাই সেট নিতে হবে, তাহলে কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসটা পাবেন। খুবই সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো আকর্ষণীয় কালার কম্বিনেশনে থাকবে। এই যে দেখেন, এটা একটু বাটিক বাটিক একটা মানে ডিজাইনটাই কিন্তু বাটিক বাটিক টাইপের মধ্যে। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা দুপাট্টা, মানে এক কথা বলা চলে যে খুবই স্ট্যান্ডার্ড কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, মানে সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস। আর প্রাইস রেঞ্জটা কিন্তু একদম রিজনেবল দিয়েছি, মানে গ্লিটার যে কাজগুলো আছে, মানে প্রিন্টটাকে যে নর্মাল প্রিন্টটা থাকে ওটাকে কিন্তু একটু ফুটিয়ে তোলার জন্য এটা ইউজ করা হয়েছে। আর আমরা গ্যারান্টি দিচ্ছি এটা কিন্তু কালো হবে না এবং উঠে যাবে না। যারা গরম জল ইউজ করবেন তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই গ্যারান্টিটা দিচ্ছি না। গরম জল দিয়ে ওয়াশ করলে কিন্তু এইগুলো থাকবে না, তো ঠান্ডা জলে ওয়াশ করলে কিন্তু অবশ্যই থাকবে। প্রত্যেকটা কালার চার্ট সুন্দর, এই যে দেখেন। তো আজকের ভিডিওর যে লাস্ট কালার কম্বিনেশনটা আছে, এই যে খুবই সুন্দর একটা চার্ট। যারা একটু বড় ফুলের মধ্যে পছন্দ করেন নিশ্চিন্ত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, প্রাইসটা থাকছে অনলি 1200 টাকা। এটা হচ্ছে কিন্তু খুচরা মূল্য। এই যে দেখেন, এটা কিন্তু ওড়নার পাল্লটাই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ডিজাইন করা। আর সেলোয়ারটা কিন্তু মানে এই প্রিন্টের মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। তো এটার চারটা কালারও কিন্তু খুব সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।